At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ফ্যান্টাসি আইল্যান্ড, যার অবস্থান উত্তরা দিয়াবাড়িতে। যারা ঢাকা কিংবা ঢাকার আশেপাশে থাকেন তাদের জন্য বেস্ট পার্ক হতে পারে এই পার্কটি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আসবেন, এই পার্কে বিনোদন করার জন্য কি কি রয়েছে, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। পার্কটিতে আসার জন্য সর্বপ্রথম আপনাকে উত্তরা হাউস বিল্ডিং আসতে হবে। হাউস বিল্ডিং থেকে দিয়াবাড়ি রোড হয়ে প্রায় 3 কিলোমিটার দূরে এই পার্কটির অবস্থান। হাউস বিল্ডিং নেমে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললেই হবে দিয়াবাড়ি ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে যাব, তারা আপনাকে ওই পার্কের সামনে নামিয়ে দিবে। আর যারা দিয়াবাড়ি বিআরটিএ চেনেন তারা বিআরটিতে আসলেই হবে, তার অপোজিট সাইডে এই পার্কটি দেখতে পারবেন। আপনাদের কারো যদি লোকেশন চিনতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে আমি সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। ফ্যান্টাসি আইল্যান্ড এই পার্কটির গেটের সাথে রয়েছে এর টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি এন্ট্রি ফি 200 টাকা। তাছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। আমরা এখানে 500 টাকার প্যাকেজ নিয়েছি। 500 টাকার প্যাকেজের মধ্যে রয়েছে সুইমিং পুল প্লাস 2টা রাইড। তবে আপনারা চাইলে ফুল প্যাকেজও নিতে পারবেন। তাছাড়া ভিতরে এন্ট্রি করে আপনার পছন্দ মতন রাইড এনজয় করতে পারবেন টিকিট কেটে। তবে আপনারা চাইলে ফুল প্যাকেজও নিতে পারবেন। এই পার্কটিতে বেশ কয়েকটি রাইড রয়েছে। পার্কটিতে ছোট বড় সকলে এনজয় করতে পারবেন। তবে শিশুদের জন্য অনেক মজাদার পার্ক হতে পারে এই পার্কটি। পার্কটি বেশি একটা বড় নয়, তবে সুন্দরভাবে সাজানো গোছানো, যেটা সকলেরই পছন্দ হবে। পিকনিকের জন্য যারা আসতে চান এই পার্কটিতে অনেকগুলো বিনোদনমূলক রাইড পেয়ে যাবেন, যেখানে শিশুরা আনন্দ সহকারে রাইডগুলো উপভোগ করতে পারবে। রাইডগুলোর পাশাপাশি ছোট একটা মাঠ এবং স্টেজ পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবেন।
এই পার্কটিতে আরও একটা আকর্ষণীয় বিষয় হলো এখানে শীততাপ নিয়ন্ত্রিত সিনেমা কমপ্লেক্স হলও পেয়ে যাবেন, যেখানে আপনি মুভি দেখতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো এন্ট্রি টিকিট না কিনেও আপনি সিনেমা কমপ্লেক্সের টিকিট কিনে মুভি দেখতে পারবেন। পার্কটিতে গুরুত্বপূর্ণ বিষয় হলো সুইমিং পুলে সুইমিং করার জন্য অবশ্যই জার্সি কাপড়ের প্যান্ট আর জার্সি কাপড়ের টি শার্ট পরিধান করতে হবে। আপনারা যদি জার্সি কাপড়ের প্যান্ট আর জার্সি কাপড়ের টি শার্ট না নিয়ে আসেন তাহলে কোনো চিন্তার বিষয় নাই। এখানে তারা জার্সি কাপড়ের প্যান্ট এবং জার্সি কাপড়ের টি শার্ট দুইটাই ভাড়া দেয়। আর আপনাদের গুরুত্বপূর্ণ মালামাল রাখার জন্য পেয়ে যাবেন লকার। লকারের জন্য আপনাকে এক্সট্রা একটা টিকিট কাটতে হবে। সুইমিং পুলে দুইটা সুইমিং পুল পেয়ে যাবেন, একটা বড় একটা ছোট, সেই সাথে একটা স্লাইডারও পেয়ে যাবেন। মোটামুটি বড় আকারের ছিল সুইমিং পুলটি। সুইমিং পুল এরিয়া ভালোই ছিল। সুইমিং পুলের স্লাইডারটা অনেক মজাদার ছিল, যেখানে সকলেই আনন্দ সহকারে স্লাইডারটা উপভোগ করতে পারবে। সুইমিং পুলের পাশাপাশি একটা জুস বারও পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন রকমের জুস এবং কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাবেন। সরকারি ছুটির দিনে আসলে অনেক মানুষের ভিড় পাবেন, তবে ছুটির দিন বাদে আসলে মানুষের ভিড় একদমই কম থাকে। পার্কটিতে খাওয়া দাওয়ার ব্যবস্থার মধ্যে রয়েছে একটি ফাস্টফুড। ফাস্টফুডে মোটামুটি হালকা খাবার পেয়ে যাবেন। শিশুদের খেলাধুলা করার জন্য পার্কটিতে কিডস জোন পেয়ে যাবেন, যেখানে শিশুরা আনন্দ সহকারে খেলাধুলা করতে পারবে। পার্কটিতে সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে তারা নামাজের স্থানও রেখেছে। আপনারা চাইলে নামাজের সময় নামাজ আদায় করতে পারবেন। পার্কটির মাঝখানে একটা ছোট লেক বানিয়ে রেখেছে, যেটা সকলেরই পছন্দ হবে। অনেক সুন্দর করে লেকটি সাজিয়ে রেখেছে, তার চারপাশে বসার স্থান, সব মিলে ভালোই লেগেছে এই পার্কটি। পার্কটিতে অনেকগুলো রাইড রয়েছে। রাইডগুলো হলো বাম্পার কার, যেটা সকলেরই পছন্দের একটি ride, ship ride, train ride, আরও বিভিন্ন রকমের রাইড। ঢাকার মধ্যে ফ্যামিলি নিয়ে একদিনে ঘুরে আসার জন্য বেস্ট একটা পার্ক।
পার্কটি অনেক ছোট হওয়ার পরও কোনো কিছুর কমতি নেই, অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে যারা আসবেন আশা করি সকলেরই পছন্দ হবে। আপনাদের যদি আরও কোনো কিছু বুঝতে সমস্যা হয় কিংবা আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিনিয়ত পার্ক এবং বিভিন্ন টুরিস্ট স্পট নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19.